God is one, life is one, number one Shakib Khan.
Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খান 1999 সাল থেকে 2024 সাল পর্যন্ত 250টিরও বেশি সিনেমাতে অভিনয় করেছেন। অনেকেরই জানার আগ্রহ মেগাস্টার শাকিব খানের সর্বোচ্চ আয়কারী 5টি সিনেমা কোনগুলো।
ভিলেন নয়, lover boy, number one Shakib Khan.
তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক মেগাস্টার শাকিব খানের সবচেয়ে বেশি টিকিট বিক্রি হওয়া 5টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। মেগাস্টার শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে নবাব সিনেমাটি। নবাব সিনেমাটির বাজেট প্রায় 3 কোটি টাকা। নবাব সিনেমাটি 2017 সালে মুক্তির পর বক্স অফিসের রেকর্ড পরিমাণ ব্যবসা করে। মেগাস্টার শাকিব খান অভিনীত নবাব সিনেমাটি 2017 সালে মুক্তির পর প্রায় 33 লক্ষ টিকিট সেল হয়েছিল। মেগাস্টার শাকিব খান অভিনীত নবাব সিনেমাটি 2017 সালে প্রায় 35 কোটি টাকার টিকিট সেল করে এবং প্রযোজকের পকেটে ঢুকে প্রায় 9 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাকিব খানের নবাব সিনেমাটি blockbuster hit cinema.
Without God, any power, I don't care. I am hero.
Shakib খানের আরও বহু সিনেমা আছে যে সিনেমাগুলো নবাব সিনেমার থেকে বেশি টিকিট বিক্রি করেছে, সেই সিনেমাগুলোর টিকিট রেট কম ছিল, তাই এই লিস্টে জায়গা পায়নি। শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে নাম্বার ওয়ান শাকিব খান সিনেমাটি। বদিউল আলম খোকন পরিচালিত নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটি মুক্তি পায় 2010 সালে। মেগাস্টার শাকিব খান অভিনীত নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 1.5 কোটি টাকা। নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটি 2010 সালে মুক্তির পর টিকিট বিক্রি করেছিল প্রায় 1 কোটি 50 লাখের উপরে। 2010 সালে সিনেমার টিকিট প্রাইস ছিল 15 টাকা থেকে 40 টাকা পর্যন্ত, তাহলে আমরা এভারেজে 25 টাকা ধরবো। সেই হিসাবে নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটির টোটাল টিকিট বিক্রি হয়েছে 37 কোটি টাকার এবং নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটি থেকে প্রযোজকের পকেটে ঢুকেছে প্রায় 10 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা।
Villain নয়, lover boy, number one Shakib Khan.
Shakib খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রিয়তমা সিনেমাটি। হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা এই সিনেমাটি 2023 সালের ঈদুল আজহায় মুক্তি পায়। আমাদের হিসাবে শাকিব খানের প্রিয়তমা সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে প্রায় 60 লক্ষেরও বেশি এবং গ্রস আয় করেছে প্রায় 62 কোটি থেকে 63 কোটি টাকা। কিন্তু প্রিয়তমা সিনেমার প্রযোজক বলেছেন প্রিয়তমা সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে 42 কোটি টাকা থেকে 43 কোটি টাকা পর্যন্ত। প্রযোজকের হিসাবে প্রিয়তমা সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে মাত্র 37 লক্ষ। মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটির বাজেট ছিল প্রায় 2 কোটি টাকা। এই সিনেমাটি বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে 12 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রিয়তমা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা।
এই
কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে চাচ্চু সিনেমাটি। এফআই মানিক পরিচালিত চাচ্চু সিনেমাটি 2006 সালে মুক্তির পর বক্স অফিসের রেকর্ড পরিমাণ ব্যবসা করে। মেগাস্টার শাকিব খান ও ডিপজল অভিনীত চাচ্চু সিনেমাটি 2006 সালে প্রায় 2.5 কোটির উপরে টিকিট বিক্রি করেছিল। তো বুঝতেই পাচ্ছেন, শাকিব খানের দ্বিতীয় সর্বোচ্চ টিকিট বিক্রি করা সিনেমা হচ্ছে চাচ্চু সিনেমাটি। তো যাই হোক, শাকিব খানের চাচ্চু সিনেমাটি 2006 সালে প্রায় 60 কোটি টাকার উপরে টিকিট বিক্রি করে এবং প্রযোজক ডিপজলের পকেটে ঢুকে প্রায় 14 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মেগাস্টার শাকিব খান অভিনীত চাচ্চু সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা।
বিদ্যুৎ চমকালো আমার মনে।
শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি। প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটির বাজেট ছিল 90 লক্ষ টাকা। এই সিনেমাটি পরিচালনা করেছেন বদিউল আলম খোকন। মেগাস্টার শাকিব খান ও সাহারা অভিনীত প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর টিকিট বিক্রি হয়েছিল 2 কোটি 80 লক্ষেরও বেশি। শাকিব খানের কেরিয়ারে সবচেয়ে বেশি টিকিট বিক্রি হওয়া সিনেমা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। এই সিনেমাটি প্রায় 2 কোটি 80 লক্ষ টিকিট বিক্রি করেছিল। তো যাই হোক, শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি 2008 সালে মুক্তির পর প্রায় 65 কোটি টাকার উপরে টিকিট বিক্রি করেছিল এবং প্রিয়া আমার প্রিয়া এই সিনেমার প্রযোজকের পকেটে ঢুকেছিল প্রায় 15 কোটি টাকার মতো। তাছাড়া 2008 সালের একটি পত্রিকাতে প্রকাশ করা হয়েছিল প্রিয়া আমার প্রিয়া এই সিনেমাটি 2008 সালের আগের 5-6 বছরের সিনেমার ব্যবসার রেকর্ড ভেঙে দিয়েছিল।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
তো ভিউয়ার্স, শাকিব খানের সর্বোচ্চ আয়কারী 5টি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরেকটা কথা না বললেই নয়, শাকিব খানের তুফান সিনেমাটি যদি 1 কোটি টিকিট বাংলাদেশে বিক্রি করতে পারে তাহলে বাংলাদেশের সিনেমার যত রেকর্ড ছিল সব রেকর্ডই ভেঙে দিবে তুফান সিনেমাটি। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন শাকিব খানের তুফান সিনেমাটি কি 1 কোটি টিকিট বিক্রি করতে পারবে? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।